আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে zetachain যে উইকলি টাস্কগুলি আছে, এই টাস্কগুলি আমরা কি করব, এটা হচ্ছে আপনার জুন মাসের শেষ সপ্তাহের টাস্ক। তো এই ভিডিওতে আমরা দেখে নিব। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ভিজিট করে নিতে পারবেন এবং এই টাস্কগুলি খুব অল্প zeta Token ব্যয় করে কিভাবে কমপ্লিট করা করা যাবে এই ভিডিওতে আমরা দেখব। তো চলুন আমরা শুরু করি। তো যেটা হবে, এসে আমরা এই যে আর্ন এক্সপি সেকশনে চলে আসব। এখানে আসে, এখানে অনেকগুলি টাস্ক আছে। তো আমরা সর্বপ্রথম নিচে যে টাস্কটি আছে, দুইটা টাস্ক, এটা হচ্ছে যে zetachain ইন, এই যে zeta receive zeta in zetachain এবং সেন্ড zeta ইন zetachain. তো আমরা একটা ট্রানজ্যাকশনের মাধ্যমেই এই দুটা কমপ্লিট করে নেব। তো আমরা সরাসরি আমাদের মেটামাস্ক ওয়ালেটে চলে আসবো। আসে এইখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেস কপি করে নিব এবং এইখানে সেন্ড অপশন আছে। তো আমরা এখানে সেন্ডে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিয়ে এখানে zero point zero zero one এই পরিমাণ zeta আমরা সেন্ড করে দিব। তো দেখুন এখানে গ্যাস ফিস এরকম লাগতেছে, যেটা এক সেন্টেরও কম। তো আমরা নেক্সট করে দিলাম এবং এখানে আমরা কনফার্ম করে দিব, কনফার্ম। আর আপনার zeta টোকেনের প্রাইস অনেক কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এক ডলারের নিচে চলে আসছে। আসলে মার্কেটের অবস্থা খুব খারাপ চলতেছে। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো এখানে আরও একবার আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিব। এখানে বলতেছে ওয়েট এ মিনিট। তো দেখুন আমাদের এই টাস্ক দুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো অ্যাগেইন আমরা নিচে চলে আসবো এবং এইখানে দেখুন যে লিকুইড প্রোভাইড করতে হবে, লিকুইডিটি। তো আমরা এখানে ট্রাইয়ে ক্লিক করে দিব। তো এখানে লিকুইডিটি প্রোভাইড করার অপশন চলে আসছে। তো আপনারা হচ্ছে যেই অ্যাসেটের মধ্যে লিকুইডিটি প্রোভাইড করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি zeta এবং বিএনবি জেতার মধ্যে আমি লিকুইডিটি প্রোভাইড করবো, তো আমি এটা সিলেক্ট করে নিলাম এবং এখানে চলে আসছে। এখানে আপনার অবশ্যই বিএনবির মধ্যে কিছু অল্প পরিমাণ বিএনবি লাগবে এবং zeta তো অবশ্যই লাগবে। তো আমি বিএনবি এখানে ম্যাক্স সিলেক্ট করে দিব প্রথমে। তো দিয়ে এখানে আমরা হচ্ছে আমি হ্যাঁ এই পরিমাণ হচ্ছে, তো এটা এটাও অনেক বেশি হয়ে যায়, আমি এতগুলো চাচ্ছি না। আমি জিরো পয়েন্ট জিরো টু চেষ্টা করবো, জিরো পয়েন্ট জিরো ওয়ান এইটুকুন দিয়ে লিকুইডিটি প্রোভাইড করার। তো আমরা রিভিউ ডিপোজিটে ক্লিক করবো, দেন কনফার্মে। তো তাহলে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং রিকোয়েস্টগুলি যথারীতি আমরা কনফার্ম করে দিব, কনফার্ম। তো এখানে গ্যাস ফিস আপনারা চেক করে নেবেন। তো আমাদের ট্রানজ্যাকশনটি সফল হয়েছে। দেন আমরা এখানে স্টেক মাই এলপি টোকেনে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমরা ম্যাক্স সিলেক্ট করে দিব, দিয়ে এখানে রিভিউ স্টেকে ক্লিক করে দিব। দেন এখানে অ্যালো zeta এবং বিএনবি এটাতে আমরা ক্লিক করে দিব। তাহলে অ্যাপ্রুভালের জন্য আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এটা আমরা প্রথমে নেক্সট করে দিব, দেন অ্যাপ্রুভ করে নিব।
তো অ্যাপ্রুভ হয়ে গেলে এইখানে কনফার্ম স্টেক আসবে, তো আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব। তো এইখানে আমাদের মেটামাস্ক এগেইন রিকোয়েস্ট আসবে, ফাইনাল রিকোয়েস্ট, এটা আমরা কনফার্ম করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজ্যাকশনটি সফল হয়ে গিয়েছে এবং আমাদের স্টেকিংটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এটা ডান করে দিব। দিয়ে এখানে আর্ন এক্সপিতে চলে আসে, আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে এই যে কমপ্লিট স্টেক zetachain, অ্যাটলিস্ট দশটি zeta এখানে স্টেক করতে হবে, তো এটা আমরা স্কিপ করে যাব। এখানে এক্সপ্লোর আছে, এক্সপ্লোর এনি zetachain নেটওয়ার্ক আলটিভার্সে, তো এটা আমরা এক্সপ্লোর করব। ট্রাই ক্লিক করে প্রসিডে দিয়ে দিব, তাহলে এই ওয়েবসাইটটি ওপেন হবে। এবং এখানে আপনাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন এবং যথারীতি এখানে সাইন ইন করে নেবেন, যে সাইন ইন। তো সাইন ইন আপনাদের কমপ্লিট হয়ে গেলে এখানে এক্সপ্লোর অপশন চলে আসবে। তো আমরা এখানে এক্সপ্লোরে চেক করে নিব, নেওয়ার পরে এখানে এক্সপ্লোরে ক্লিক করে দিব এবং এখানে ইএজে ক্লিক করে দিব, তাহলে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। এবং এখানে আমরা যথারীতি দেখে নেব গ্যাস ফিসটা, হ্যাঁ দেখুন জিরো জিরো দেখাচ্ছে, তো আমরা এটা কনফার্ম করে দিব। যদি আপনার বেশি দেখায় আপনারা রিজেক্ট করে চেষ্টা করবেন দুই চার ঘন্টা পরে করলে, তখন আপনার নেটওয়ার্ক ইয়া থাকলে গ্যাস ফিসটা কম লাগবে। তো এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আমরা এখানে যেতে হবে চলে আসে, এটা কেটে দিব, দিয়ে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে আমরা চেক করে নিতে পারি আসলে আমাদের টাস্কটা কমপ্লিট হলো কিনা। হ্যাঁ, এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে এই যে বাই অর সেল এনএফটি, তো এইখানে আমরা বাই সেল এনএফটি মার্কেট প্লেসে চলে যাব। এখানে ট্রাই ক্লিক করে ট্রাই এবং প্রসিড। তো এইখানে এনএফটি মার্কেট প্লেস ওপেন হবে, আমরা সরাসরি এখানে মার্কেট প্লেসে আসবো। আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন, নিয়ে এখানে মার্কেট প্লেসে এসে zeta Token সিলেক্ট করে দিবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এনএফটির প্রাইস বর্তমানে এরকমটা চলতেছে। তো আমি গত সপ্তাহে একটা এনএফটি পারচেস করেছিলাম, তো আমি চাচ্ছি সেই এনএফটিটা এইখানে আমি হচ্ছে লিস্ট করব সেল করার জন্য। তো আমরা এখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক, মাউসের পয়েন্টারটা নিয়ে আসলে এখানে প্রোফাইলে আমরা চলে আসবো। প্রোফাইলে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওই এনএফটিটি শো করতেছে। তো আমি এটা সিলেক্ট করে নিব এনএফটিটা এবং সেল করার জন্য এই যে দেখুন লিস্ট ফর সেলে আমি ক্লিক করে দিব। দিয়ে আমি এইখানে প্রাইসটা আমি কমে দিব। প্রাইসটা বর্তমান চলতেছে কত দেখুন, এই যে zero point zero zero eight seven five. তো আমি এখানে এটা পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিয়ে আমি এটা জিরো পয়েন্ট এইট ফাইভে দিয়ে দিচ্ছি। এবং এখানে ডিউরেশন আপনার থার্টি ডেজ আমি দিব না, আমি এখানে দিব তিন দিন, তিন দিনের মধ্যে যাতে এটা সেল হয়ে যায়। দেন আমি এখানে কমপ্লিট লিস্টিংয়ে ক্লিক করে দিব। তো এটা কিছুক্ষণের মধ্যে সেল হয়ে যাবে, আমি যেহেতু প্রাইসটা কমাই দিয়েছি এটা দেখতে পাচ্ছেন। দেন এখানে আমরা সাইন ইন করে দিব। তো সাইন ইন হলে আপনার হচ্ছে কিছুক্ষণের মধ্যে এনএফটিটা লিস্টিং হয়ে যাবে। এখানে চেক মাই লিস্টিং অপশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখুন আমাদের এনএফটিটা লিস্টিং হয়ে গিয়েছে।
তো এখন আমরা এটা কেটে দিব, যেটা হবে আসে, এবং আমরা এইখানে একটা আছে যে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমরা এটাতে চলে যাই, add liquidity to ZetaChain vault. তো আমরা ভল্টে লিকুইডিটি প্রোভাইড করব, ট্রাইয়ে ক্লিক করে প্রসিডে দিয়ে দিব। তো এখানে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো আপনাদের যেই অ্যাসেটটির মধ্যে হচ্ছে ফান্ড আছে সেটার উপরেই এখানে এক্সচেঞ্জ স্টেক করবেন, অর্থাৎ লিকুইডিটি প্রোভাইড করবেন। তো দেখুন এইটার এপিআর সবচাইতে বেশি আছে। তো আমার মূলত এইটাতে ফান্ডিং নাই, আমার আছে এসটি যেটা ডাব্লু যেটাতে আছে। তো আমি এটা ক্লিক করে নিব এবং এইখানে দেখুন এখানে আপনার ম্যাক্স অপশন আছে। তো আমি এখানে প্রথমে ম্যাক্স সিলেক্ট করে নিব। তো নিয়ে আমরা এইখানে কমাই দিব, ঠিক আছে। এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান আমি চেষ্টা করব এইটুকুন হচ্ছে লিকুইডিটি প্রোভাইড করার। তো আমি অ্যাড লিকুইডিটিতে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। তো আমাদের লিকুইডিটিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে যেতে হবে আসে এটা কেটে দিয়ে আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন এটা আমাদের কমপ্লিট। তো এখন আমরা হচ্ছে এই যে দেখুন mint and stake S T Zeta on accumulated finance, তো এইটাতে আমরা মিন্ট করব। তো আমি ট্রাইকে ক্লিক করে দিলাম, দেন প্রসিড। তো এই ওয়েবসাইটটি ওপেন হবে। এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকলে সর্বপ্রথম ওয়ালেট কানেক্ট করে নেবেন। দেন এইখানে এই যে আইকনগুলি আছে আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনারা zetachain সিলেক্ট করে নেবেন, এখানে স্টেক জেতাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনারা চেষ্টা করবেন খুবই অল্প পরিমাণ, আমি দেখাই দিচ্ছি zero point zero zero one এই পরিমাণ এখানে আমি মিন্ট করব। তো মিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো এই রিকোয়েস্ট আমরা যথারীতি কনফার্ম করে দিব এবং এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলেই আমাদের এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট। আমরা যেটা হবে চলে আসবো এবং এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে এইখানে দেখুন যে swap at least five zeta to B T C. তো ইডি ফাইন্যান্সে এই সোয়াপটা করতে হবে। তো আমি এখানে ট্রাইকে ক্লিক করলাম এবং এখানে প্রসিডে দিয়ে দিলাম এবং এইখানে আমাদেরকে সোয়াপ করতে হবে, সেটা হচ্ছে পাঁচটা zeta Token সোয়াপ করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন পাঁচটা জেতা সেটা zeta Token সোয়াপ করে নিতে হবে। তো আমরা এখানে zeta সিলেক্ট করে দিব, zeta, এবং নিচে আমরা এখানে বিটিসি সিলেক্ট করে দিব, এই যে বিটিসি। তো এটা আপনার ওয়ান চেন সোয়াপ হচ্ছে। আমি এখানে যে ফাইভ পয়েন্ট জিরো ওয়ান এই পরিমাণ জেতা আমি সোয়াপের জন্য এখানে সোয়াপে ক্লিক করে দিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। এখানে গ্যাস ফিজ আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অল্প।
তো আমার সোয়াপটি ফেল হয়ে গিয়েছে, অর্থাৎ ট্রানজ্যাকশনটি। তো আপনারা চেষ্টা করবেন মাল্টিপল টাইম করার, যদি আপনার সোয়াপটা ফেল হয়ে যায়, কারণ এখানে এই যে এক্সচেঞ্জ রেটটার একটা বিষয় থাকে যার জন্য সোয়াপিং কমপ্লিট হয় না। তো চেষ্টা করবেন কয়েকবার হয়ে যাবে সোয়াপিং। তো আমি অ্যাগেন চেষ্টা করতেছি, দেন কনফার্ম করে দিব। সো দেখুন ফাইনালি আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়েছে, অর্থাৎ সোয়াপিংটি কমপ্লিট। তো আমরা এখানে যেতে হবে আসবো এবং এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন আমাদের এটাও কমপ্লিট হয়ে গিয়েছে এবং এই যে আমি এনএফটিটা লিস্ট করেছিলাম সেলের জন্য, সেটাও সেল হয়ে গিয়েছে। এবং আপনার হচ্ছে তার সাথে আরেকটি টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা হচ্ছে যে রিসিভ বিটিসি ইন zetachain, এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো একটা সোয়াপে আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেল আর কি। তো এখন আমরা হচ্ছে সোয়াপ করব। এখানে দেখতে পাচ্ছেন সোয়াপ বিটিসি টু জেতাতে সোয়াপ করে নিতে হবে। তো এটা অন্য একটা সোয়াপিং প্ল্যাটফর্ম, তো আমরা এটা থেকে ক্লিক ট্রাই ক্লিক করে প্রসিডে দিয়ে দিব এবং এইখানে আমরা সোয়াপ করে নিব। তো এখানে আমরা অবশ্যই উপরে বিটিসি সিলেক্ট করব এবং নিচে হচ্ছে zeta সিলেক্ট করে নিব। তো এইখানে আরেকটি বিষয় মেনশন করে নেওয়া ভালো, আসলে এখানে আপনাকে বিটিসি টু যে জেতাতেই সোয়াপ করে নিতে হবে এমনটা না, আপনারা চাইলে অন্য পেয়ারেও সিলেক্ট সোয়াপ করে নিতে পারেন। দেখুন এখানে অর লেখা আছে। তো আমরা এখানে সোয়াপটা করব হচ্ছে এখানে বিটিসি সিলেক্ট থাকবে এবং এইখানে আমরা সোয়াপটা করব ইথিরিয়ামের মধ্যে। এই যে দেখুন ইথিরিয়াম আছে, তো আমরা হচ্ছে ইথিরিয়ামে সোয়াপটা করে নিব, বিটিসি টু ইথিরিয়াম। তো আমি এখানে ইথিরিয়াম সিলেক্ট করে দিলাম, তাহলে আমাদের এক সোয়াপে দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে দিব, দিয়ে আমরা এখানে সোয়াপে ক্লিক করে দিব। তো দেন এখানে আমরা কনফার্ম সোয়াপ করে দিব। তো আমাদের মেটামাস্কে এখানে ট্রানজ্যাকশনটি not successful দেখাচ্ছে। তো আমরা এখানে পেয়ার সিলেক্ট করে নিব। এখন হচ্ছে চাইলেই এখানে অন্য পেয়ার কি আছে দেখে নেই। বিএনবিতেও আমরা করতে পারি। তো আমি বিএনবি সিলেক্ট করে নিচ্ছি, বিটিসি টু বিএনবি। এখানে আমি ম্যাক্স সিলেক্ট করে দিব অবশ্যই এবং এখানে সোয়াপে ক্লিক করে দিব, দেন কনফার্ম সোয়াপ। তো আপনারা চেষ্টা করবেন মাল্টিপল টাইম হয়ে যাবে। তো আমি অ্যাগেন চেষ্টা করতেছি সোয়াপের জন্য। তো ফাইনালি একটা ট্রানজ্যাকশনের জন্য এখানে সোয়াপিংয়ের জন্য রিকোয়েস্ট এসেছে, এটা আমি কনফার্ম করে দিব। তো দেখি আমাদের সোয়াপটা কমপ্লিট হয় কিনা, আসলে খুবই রিজেক্ট করতেছে। তো দেখুন ফাইনালি আমাদের এই সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে যেতে হবে চলে আসবো এবং এখানে আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যেই সোয়াপিংটি করব সেটা হচ্ছে এখানে দেখুন যে swap Ethereum to W Zeta, তো এটাতে আমরা সোয়াপ করব, অথবা ডাব্লিউ জেতাতে অথবা অন্য কিছুতেও আপনারা সোয়াপ করতে পারেন। এখানে দেখুন পেয়ারে, তো আমরা এখানে ট্রাই ক্লিক করব, দেন প্রসিডে চলে আসবো। তো এখানে এই সোয়াপ প্ল্যাটফর্মটি ওপেন হবে এবং এই সোয়াপ প্ল্যাটফর্মটি অনেক ভালো, স্মুথলি কাজ করে। তো আমরা এখানে সর্বপ্রথম সোয়াপ করব হচ্ছে, আপনাদের যদি থাকে তাহলে এই পেয়ারে সোয়াপ করে নেবেন, তাহলে আপনারা এবং খুবই অল্প অ্যামাউন্ট আপনারা সোয়াপ করতে পারবেন। তো আমি এখানে zeta সিলেক্ট করে নিচ্ছি। তো আমরা প্রথমে এখানে হচ্ছে zeta টু বিএনবিতে সোয়াপ করে নিব। তো এখানে এই যে দেখুন বিএনবি ডট বিএসসি আছে, তো আমরা বিএনবি সিলেক্ট করে নিলাম এবং আমি এখানে চাচ্ছি যে একটি zeta আমি সোয়াপ করে নিব বিএনবিতে। তো এখানে আপনারা প্রাইস রেঞ্জ দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে সোয়াপে ক্লিক করে দেবো, দেন কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসবে। তো আমি যেভাবে সোয়াপটা করতেছি ঠিক সেভাবেই আপনারা সোয়াপটা করবেন, তাহলে আপনাদের সব টাস্কগুলি অল্পতেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট চলে এসেছে, এটা আমরা কনফার্ম করে দিব এবং এই ট্রানজ্যাকশনটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে এখন আমি হচ্ছে উপরে এই যে দেখুন উপরে আমি বিএনবি সিলেক্ট করে নিব, এখানে বিএনবি ডট বিএসসি সিলেক্ট করে নিব এবং নিচে আমি সিলেক্ট করে নিব হচ্ছে ইথেরিয়াম, ইথ ইট ডট ইট, এটা আমি সিলেক্ট করে নিলাম। নিয়ে আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে নিব। তো ম্যাক্স সিলেক্ট করার আগে এইখানে অল্প কিছু আপনারা ফান্ড রেখে দিবেন। তো এখানে আমি zero zero point zero zero one eight এই পরিমাণ সোয়াপ করে নিব। তো আমি সোয়াপে ক্লিক করে দিলাম, দেন কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং এই রিকোয়েস্টটি আমরা হচ্ছে কনফার্ম করে দিব। তো দেখুন এখানে শো করতেছে যে আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এটা ক্লোজ করে দিব, দিয়ে টিয়ে এখন আমরা উপরে সিলেক্ট করে নিব হচ্ছে ইথেরিয়াম সিলেক্ট করে নিব। তো তার আগে আমরা এইখানে এই যে zeta হাবে চলে আসবো এবং এটা কেটে দিয়ে এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব আসলে কয়টা টাস্ক আমাদের কমপ্লিট হইলো। তো আমাদের দুইটা কমপ্লিট হয়েছে। তো এখন আমাদের লাস্ট যেটি আছে সোয়াপ ইথেরিয়াম টু ডাব্লিউ জেতাতে সোয়াপ করতে হবে। তো আমরা অ্যাগেন চলে আসছি এখানে। তো এখানে উপরে ইথেরিয়াম সিলেক্ট করে রাখবেন এবং নিচে আপনারা হচ্ছে ডাব্লিউ zeta সিলেক্ট করে দিবেন। এখানে ডাব্লিউ zeta আমি সিলেক্ট করে দিচ্ছি, যে আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে নিব, নিয়ে আমরা এটা হচ্ছে এখানে সোয়াপে ক্লিক করে দিব। তো এখানে ট্রানজ্যাকশন is not, তা আমাদেরকে অবশ্যই ট্রাই করতে হবে মাল্টিপল টাইম। আপনারা এটা রিফ্রেশ দিয়ে এক্সচেঞ্জ রেটটা ঠিক করে নেবেন এবং সোয়াপে ক্লিক করে দিবেন, দেন কনফার্ম সোয়াপ। তো এইবার কিন্তু আমাদের সোয়াপিংটা নিয়েছে। তো আমরা এখানে তো গ্যাস ফিসটা চেক করে নিয়ে আমরা এটা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের এই সোয়াপটিও কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে যেতে হবে চলে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন এটা আমাদের কমপ্লিট। তো এইখানে আপনার হচ্ছে এই যে mint proof of stake game, তো এটা আমরা পরে দেখতেছি। এখানে purchase a key with your account on Sugar. তো আপনারা সরাসরি এটা ট্রাই নাওয়ে ক্লিক করে, ঠিক আছে, ওয়েবসাইটে চলে আসবেন প্রসিড দিয়ে। তো এইখানে এই যে পারচেস করার অপশন, বাই কি নাও অপশন আসবে, বাই কি। তো এখানে দেখুন কি প্রাইস, আপনার এই যে ওয়ান পয়েন্ট ওয়ান ডলার দিয়ে আপনারা পারচেস করে নিতে পারেন। তো তো আপনারা এখান থেকে কি বাই করে নিতে পারেন, অথবা আপনারা এখানে অনেক অপশন আছে, এখানে কিছুক্ষণ ভিজিট করবেন। তো দেখুন এখানে কি হোল্ডার এই যে হোল্ড করে রাখছে অনেকগুলি কি। তো এবং এখানে যে চ্যাটিং অপশন আছে, এখানে কিছুক্ষণ থাকলে আপনাদেরকে চ্যাটিং রিকোয়েস্ট পাঠাবে অনেকেই। তো আপনারা সেই রিকোয়েস্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে সেখান থেকেও আপনারা কি পারচেস করে নিতে পারবেন। তো আমি এখানে বাই নয় ক্লিক করে দিচ্ছি। তো এখানে প্রাইসটা একটু বেশি দেখাচ্ছে, তো তারপরেও আমি কি বাই করে নিচ্ছি। তো আমি বাইয়ে ক্লিক করে দিলাম। তো আমাদের এই যে দেখুন মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসছে। তো আমরা এই রিকোয়েস্টটা হচ্ছে অ্যাকসেপ্ট কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের কিটাও বাইং কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমরা যদি প্রোফাইলে চলে আসি, তো দেখুন এইখানে একজন হচ্ছে wants to chat with you. তো আমরা এটা অ্যাকসেপ্ট করে তার সঙ্গে চ্যাট করে নিতে পারি। তো এখানে দেখাচ্ছে যে you own zero keys. তো এইখানে কিটা পারচেস করার পরেও আপনার জিরো কি দেখাচ্ছে। তো মেবি হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে। এখানে যে হোল্ডিং ভ্যালু জিরো দেখাচ্ছে কি। তো আমরা এখানে যেতে হবে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিয়ে দেখতে পারি আসলে আমাদের টাস্কটা কমপ্লিট হলো কিনা। হ্যাঁ, তো এখানে আমাদের টাস্কটা কমপ্লিট দেখাচ্ছে যে আমাদের একটা কি আমরা পারচেস করে নিয়েছি, কিন্তু এখানে আমাদের প্রোফাইলে শো হচ্ছে না, হয়তো বা এটা কিছুক্ষণের মধ্যে শো হতে পারে। তো আমরা এখন নেক্সট টাস্কটিতে চলে আসবো। তো এটা হচ্ছে যে এখানে তো আপনার হচ্ছে অ্যাটলিস্ট দশটা zeta Token আপনার স্টেক করতে হবে, যেটা আপনারা যদি স্টেক করার পরে আনস্টেক করেন তো সেটা আপনার পঁচিশ পঁচিশ দিনের মতো লক হয়ে যাবে। পঁচিশ দিনের মধ্যে আপনি আনস্টেক করতে পারেন, আনস্টেক করার পরেও পঁচিশ দিন লক হয়ে থাকবে ক্লেম করার জন্য। তো যদি আপনাদের বেশি পরিমাণে zeta থাকে আপনারা এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। আমি এটা স্কিপ করে যাব, কারণ আমি এটা একবার করেছিলাম, আমি এটা স্কিপ করে দিচ্ছি। এবং এখানে এই যে মিন্টে ভ্যালিড জেবিআর, এটা করার দরকার নাই, এটাতে আপনার অনেকগুলি zeta Token লাগবে, প্রায় আপনার তিরিশটার উপরে। তো এটাও স্কিপ করে যাবেন, আপনার থাকলে আপনারা করতে পারেন। আর আরেকটা বিষয় আপনারা করার মধ্যে এটা আছে ট্রেড অ্যাটলিস্ট। তো ট্রেড আপনার এখানে হান্ড্রেড ইউএসডিএক্স ট্রেড করে নিতে পারেন। আর আরেকটা হচ্ছে যে মিন্ট প্রুফ অফ গেম। তো গেমটা খেলে আপনারা এখানে এই পাঁচ হাজার এক্সপি আর্ন করতে পারেন। তো এই গেমটা খেলতে হলে আপনাকে অবশ্যই মানে আপনাকে বাজি ধরতে হবে। তো সেখানে আপনার বাজি ধরার জন্য দুইটা বা তিনটা zeta Token লাগবে। তো আমি এটা স্কিপ করে যাব, আপনারা চাইলে করতে পারেন এটা। তো আমরা ট্রেডটা দেখে নিব। তো আমরা ট্রাই ক্লিক ট্রাইয়ে ক্লিক করে প্রসিডে দিয়ে দিব। তো এখানে ট্রেডের প্ল্যাটফর্মটি ওপেন হয়ে যাবে এবং সর্বপ্রথম আমরা এখানে যেটা আছে এখানে লগ ইন করে নিব। অবশ্যই আমাদের যেই ওয়ালেটটি দিয়ে আমরা হচ্ছে যেটা হবে টাস্কগুলি করতেছি সেটা দিয়ে আমরা সাইন ইন করে নিব। তো আমি এই আমার মেটামাস্ক দিয়ে করতেছি, এই ওয়ালেট দিয়ে। তো সাইন ইন করে নেওয়ার পরে এখানে আপনার হচ্ছে ডিপোজিট অপশন আছে, ট্রান্সফার আছে। তো মেবি আমাদেরকে প্রথমে ট্রান্সফার করে নিতে হবে এবং এখানে আমরা আর্ন সেকশন আছে দেখে নিতে পারি এটা আসলে কীরকম কি।
তো এটা আমি কেটে দিচ্ছি। এবং এখানে আপনার স্টেকিং সিস্টেমেও আছে, তো আপনারা এখানে চাইলে স্টেকিংও করতে পারেন। তো সর্বপ্রথম এখানে আপনাকে হচ্ছে লগ ইন করার পর আপনাকে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট আপনারা এখানে ইউএসডিটি বিএসসি অর্থাৎ ইউএসডিটিতে আপনাকে ডিপোজিট করতে হবে। এবং এখানে আমরা যদি আসি, এখানে মাই ওয়ালেটে শো করতেছে এটা, অর্থাৎ আমাদের zeta Token কতটুকু আছে, estimated value six point nine three U S D T এটা। তো এটা ফিল আপ অপশন দেখাচ্ছে, ফিল আপ, এটা ট্রান্সফার অপশন আসতেছে না, অর্থাৎ আমরা ট্রান্সফার করতে পারবো। আপনার আপনাকে অবশ্যই কিন্তু zeta Token, নেটিভ টোকেনে আপনার কিছু zeta রাখতে হবে এই এক্সচেঞ্জারের ফিগুলা মেনটেন করার জন্য, অর্থাৎ আপনার এই টাস্ক zeta ক্যাম্পেইনের যে টাস্ক আছে এগুলাও কমপ্লিট করার জন্য, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এইখানে আপনারা হচ্ছে যেটা করবেন, এই zeta Token আপনারা এই যে ইউএসডিসি ডট বিএসসি বা ইউএসডিটি ডট ইথেরিয়াম, অর্থাৎ আমি দেখাই এখানে zeta সোয়াবে আসবেন, এখানে আসে আপনারা zeta সিলেক্ট করে নেবেন এবং এইখান থেকে আপনারা কারেন্সি সিলেক্ট করে নেবেন, ইউএসডিসি বা ইথেরিয়াম, এই যে দেখুন এই কারেন্সিগুলো নিয়ে আপনারা এগুলাতে সোয়াপ করে নিয়ে দেন আপনারা এই যে এক্সচেঞ্জ প্ল্যাটফর্মে আসবেন, এখানে ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করে নিয়ে আপনারা এখানে হান্ড্রেড একশো ডলারের ট্রেড করলেই আপনার এই ক্যাম্পেইনটি, অর্থাৎ এই যে ট্রেড হান্ড্রেড এক্স, এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আমার কাছে আমার মেটামাস্কে অতগুলি আসলে ফান্ড নাই, তো আমি চেষ্টা করব ফান্ড রিচার্জ করে তারপরে আমি হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।